হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। শ্রীপুর Bura mosjid বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটি শ্রীপুর শাহী Bura mosjid নামেও পরিচিত। প্রায় 400 বছর আগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয় বলে জনশ্রুতি রয়েছে। তবে এই মসজিদ ঠিক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল তা সঠিকভাবে এখনও জানা যায়নি। প্রতি শুক্রবার জুমার দিন এখানে দেশ বিদেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানদের সমাগম ঘটে বরকত, ফজিলত ও পুণ্যের আশায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষের কাছে পূর্ণময় তীর্থভূমি হিসেবে পরিচিত এই Bura mosjid. ধারণা করা হয় মুঘল আমলের শেষের দিকে প্রথমে স্বর্ণের ছাউনি দিয়ে এই মসজিদ করা হয়। এছাড়া এলাকাবাসীদের কাছে আরও জানতে পেরেছি যে নামাজের সময় হলে এই মসজিদে গায়েবী আজান হতো। চট্টগ্রামের তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরী এই মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। তার দাদা শেখ নাসির উদ্দিন তৎকালীন ও বিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেছিলেন। খুব সম্ভবত শেখ নাসির উদ্দিন এলাকার মুসল্লিদের পাঞ্জাগানা নামাজ আদায়ের সুবিধার্থে এই মসজিদ প্রতিষ্ঠা করেন।
আজকের দিন থেকে প্রায় 400 বছর পূর্বে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজকের দিন পর্যন্ত আমরা ওয়ারিশিন সূত্রে মোতালের দায়িত্বে আছি। মসজিদ প্রতিষ্ঠাকাল আমরা কেউ সঠিকভাবে বলতে পারি না, তো আমাদের পূর্বপুরুষরা যেভাবে আমাদেরকে বলে গেছেন এই মসজিদের আধিপত্য সব কিছু আমাদের ছিল। তাই একটি বুজুর্গানে মুরব্বী এই মসজিদে নিয়মিত ছিলেন।
তিনি বুড়ো বয়সে এই মসজিদে নামাজ ও জিকির আজগারে দিনরাত কাটিয়ে দিতেন। এভাবেই দিনের পর দিন কেটে যেত তার আধ্যাত্মিক সাধনায়। তিনি এতই পরহেজগার ব্যক্তি ছিলেন, তাকে সবাই বুড়ো হুজুর নামে ডাকতেন। এবাদত করতে করতে একদিন তিনি এই মসজিদ থেকে গায়েব হয়ে যান। পরবর্তীতে তার কোনো সন্ধান কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নাম অনুসারে এটি Bura mosjid নামে প্রসিদ্ধি লাভ করে। বর্তমানে এই মসজিদে অনেকে আসেন অনেক মনোকামনা নিয়ে। শুধু মুসলমানরা নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আসেন এই মসজিদে। এখানে মহিলাদের জন্য রয়েছে আলাদা ইবাদতখানা, যার ফলে দূর দূরান্ত থেকে মহিলারা ছুটে আসেন এই মসজিদে।
আমরা যতটুকু জানি, ভারতের দিল্লির গৌড় এলাকা থেকে ধর্ম প্রচারের উদ্দেশ্যে জনাব শেখ নাসিরুদ্দিন শাহ নামক একজন ব্যক্তি এই বুড়ো মসজিদে আসেন এবং তার প্রবাসী সূত্রে আস্তে আস্তে আজকের দিন পর্যন্ত আমরা এই মসজিদে সেবা এবং খেদমত করে আসছি।
এই Bura mosjid আমাদের বোয়ালখালীর জন্য একটি প্রবীণ এবং ঐতিহ্যবাহী মসজিদ। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মুসলমানরা এসে নামাজ আদায় করেন, হাজত পূর্ণ করার জন্য তারা মানত করেন, তাদের মানত পূরণ হয় বিধায় সবাই আসেন।
আজকে ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।